Good morning. আজকে সবাইকে বৃষ্টি ভেজা সকালে গুড মর্নিং। এই সবে ঘুম থেকে উঠলাম। আজকে এইখান থেকে শুরু করছি আমার একটা ছোট্ট মিনি ব্লগ। আজকে আমার পিস্তুত দিদি আসছে কিছু প্রয়োজনীয় কাজে। তাহলে চলুন দেখাই আজকে আমি সারাদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত কি করলাম, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। থাকবেন কিন্তু পুরোটা দেখার জন্য সঙ্গে।
তো যেহেতু আজকে রোববারের বাজার আর আসছে পিস্তুত দিদি, সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে আগে ঠিক করে নিলাম বেশ খানিকটা মটর আর আলু সেদ্ধ করে নেবো, ঘুগনি বানাবো। একধারে ঝটপট চালটা ধুয়ে রেডি করে নিলাম। তেলেতে পরপর ফোড়নটা দিয়ে দিলাম। তো সব মশলাগুলো পরপর দিয়ে নিলাম, একটু কষিয়ে নেব। তো মশলা কষানো শেষ, এবার দিয়ে দেবো আমি মটরটা। কাজের সময় অন্যমনস্ক হলেই ক্ষতি। এই যে কড়াতে করতে করতে দেরি হয়ে যাচ্ছে ভাবছিলাম, ভাবতে ভাবতে দেখুন কড়াটা বেঁকে গিয়ে কতটা পড়েই গেল পাশেতে, কড়ার পাশেতে ঘুগনিগুলো পড়ে গেল। তো লুচি করবো বলে ময়দাটা মেখে রেডি করে নিয়েছি। এখানে ভিজিয়ে দিয়েছি একটু দুধেতে চিয়া সিড, আর এদিকে চারটে অ্যালমন্ড আছে, সময় মতো খেয়ে নিতে হবে। কাজ করছি বলে কি নিজেকে অবহেলা করব? কখনো নয়। কাজ কাজের মতন হবে, আমি আমার মতো চলবো, তাই না? তো ভাত যথারীতি হয়ে গেল। এখন ভাজবো নোটে শাক। এই যে কাটা হয়ে গেছে ছোট্ট ছোট্ট করে, দিয়ে দেবো একটু উচ্ছে। আর চচ্চড়ি বানাবো এই রাঙালু আর ঝিঙে দিয়ে। চচ্চড়ি যে বানাবো সেটা কিন্তু শাক আর উচ্ছেটা ভেজে নিয়ে হালকা করে তারপরেই সবজিটা দিয়ে বানাবো, আলাদাভাবে কিন্তু চচ্চড়ি হবে না। তো তেলেতে পাঁচ ফোড়ন দিয়ে মোটামুটি ফোড়ন হয়ে গেছে, এবারে সবজিগুলো দিয়ে দেবো। তেলেতে সবজিটা একটু নাড়াচাড়া করে নিলাম যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। এবারে শাকগুলো দিয়ে দেবো। তো ডাক্তারের বুকিং চলছে এখন মনোযোগ সহকারে সবাই মিলে, খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার না? তো আবার আসছি পরে দেখাতে কি হলো না হলো। তো পমফ্রেট মাছ ভাজা হয়ে গেল, তো হয়ে গেল রেডি পমফ্রেট মাছের ঝাল। মুগ ডালটা তাহলে একটু শুকনো খোলায় ভেজে নিই সিটি দেওয়ার আগে। আর বানিয়ে ফেলেছি একটু লাউ দিয়ে মুগ ডাল, নিরামিষ, আদা জিরে বাটা দিয়ে। নামানোর আগে একটু ঘি। খাওয়ার শেষে আম, যে যদিও আমের এখন শেষ, তাও এক টুকরো করে পাতে যাতে দিতে পারি সেই চেষ্টা করলাম। এসছে আমার পিস্তুত দিদি, যদিও খাওয়া শেষের দিকে, তবু আমি তার মাঝখানেই বসে যাব খেতে। বানিয়েছি ভাত, একটা শাক চচ্চড়ি, নোটে শাকের লাউ দিয়ে মুগ ডাল, পমফ্রেট মাছের ঝাল আর আম।
দিদির সাথে গল্প করতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আপনাদের আর কিছু দেখাতেই পারলাম না, কি করলাম না করলাম। সারাদিন গল্প করে, খাওয়া দাওয়া করে, সন্ধেবেলা রোল খেয়ে এখন সবাই পরিশ্রান্ত। বাজে রাত বারোটা। ঘুমিয়ে পড়েছে ছেলে আর দিদি পাশাপাশি, আমরাও ঘুমিয়ে পড়বো এখানে।